নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর শিক্ষক শিক্ষিকাদের সাথে কি ছিল সেই দিন মিটিং, নাকি পুলিশকে দিয়ে এই যোগ্য ন্যায্য শিক্ষক শিক্ষিকাদের লাঠি লাথি মারার প্ল্যানিং? এই নিয়েই আজকে আলোচনা করব। দেখুন, প্রতিবারের মতোই রাজ্যে এই শাসক দল তৃণমূল এবং তার সরকার, তার প্রশাসন এবং তার সুপ্রিমো মমতা ব্যানার্জি রাজ্যে বিভিন্ন দুর্নীতি, রাজ্যে চুরি জোচ্চুরির ঘটনা সামনে আসার পরেই তার দলবল নিয়ে তিনি রাস্তায় নেমে পড়েন। তিনি সবাইকে প্রচারের সামনে এসে চলে আসেন, এসে বলেন যে তারা এই দুর্নীতি, চুরি, জোচ্চুরির বিরুদ্ধে সবার আগে গলা তুলে প্রতিবাদ করবেন, তারা যাদের সাথে এই অত্যাচার অবিচার হয়েছে তাদের পাশে দাঁড়াবেন। এই গিমিকটা প্রতিবারই তিনি খেলেন। যখনই দেখা যায়, এর আগে আমরা দেখেছি যে যখনই কোনো চুরির ঘটনা হয়েছে, রাজ্যে দুর্নীতির খবর পাওয়া গেছে, তিনি গলায় চোরের প্ল্যাকার্ড লিখে তিনি রাস্তায় নেমে পড়েছেন তার দলের বিভিন্ন নেতা কর্মী যারাই চুরি জোচ্চুরির সাথে প্রতিনিয়ত যুক্ত থাকে তাদেরকে নিয়ে। তারপরে যখন তার প্রশাসন, তার সরকারের আমলে রাজ্যে একটা সরকারি হাসপাতাল, আরজি করার মতো হাসপাতালে একজন ডাক্তার, মহিলা ডাক্তারকে খুন ও ধর্ষণ হতে হয় তার সরকারের অপদার্থতার জন্য, এবং তারপরে তিনি রাস্তায় নেমে বলেন যে ধর্ষকদের শাস্তি চাই। এই ধর্ষকদের শাস্তি দেওয়াটা কার কর্তব্য ছিল? ধর্ষকদের শাস্তি দেওয়াটা কর্তব্য তো প্রশাসন, সরকার, আপনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছিল। তাহলে আপনি কেন ওই গলায় প্ল্যাকার্ড লিখে বা প্রত্যেকবার প্রতিবাদ করার নাম করে বিভিন্ন ঘটনা ঘটার পরে আপনি রাস্তায় নামেন? আপনার সরকার, আপনার প্রশাসনের জন্য যেসব ঘটনা প্রতিনিয়ত রাজ্যে ঘটছে, তারপরে আপনি এসে প্রতিবাদ করছেন। এই এক অদ্ভুত জিনিস আপনি করতে চান, তার কারণ আপনি রাজ্যবাসীকে ঘোল খাইয়ে দিতে চান, রাজ্যবাসীর দৃষ্টিটা ঘুরিয়ে দিতে চান, তাদেরকে একটু দিকভ্রান্ত করতে চান। তেমনই প্রতিবারের মতো এবারও এই যে আপনার সরকার, আপনার প্রশাসন, আপনার শিক্ষা দপ্তর, আপনার এসএসসির অপদার্থতার জন্য, চুরির জন্য, পয়সা নিয়ে অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য গোটা একটা প্যানেল বাতিল হয়ে গেল, এবং সেই প্যানেল বাতিল হওয়ার জন্য যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের চাকরি গেল। তাদের এই চাকরি চলে যাওয়ার পরে আপনি আবার সেই একই ট্রাম্প কার্ড খেলা শুরু করলেন। আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা ভরা সভা ডাকলেন, আপনি নাকি সেই সভায় এই যোগ্য ন্যায্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের দুঃখ দুর্দশা কথা শুনবেন বলে। এবং এই কথা বলার পরে আমরা জানতাম কি হবে, সেই একই জিনিস হলো। আপনি সেই সভা ডেকে নিজের ফিরিস্তি শোনালেন, নিজের গুণগান করলেন, নিজের প্রচার করলেন, এবং আসল যে দোষ আপনার সরকার, আপনার দল, আপনার নেতা মন্ত্রীরা করেছে, সেখান থেকে মানুষকে ডাইভার্ট করে দিতে চাইলেন। বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের দোষ, এখানে আমার দলের কেউ যুক্ত না, আমি এইগুলো জানতামই না, কে কি করে হলো, এই সবগুলো আপনি বলা শুরু করে দিলেন। এবং আপনি এই বিরোধীদের দোষ দেওয়া এবং নিজের গুণগান গাইতে গাইতে এমনই একটা পরিবেশ তৈরি করেন যে যেখানে অন্য কেউ কোনো কথা বলতে পারবেন না, আপনি শুধু একা কথা বলে যাবেন। এইখানেও তাই হলো। যারা শিক্ষক শিক্ষিকা তাদের কথা শুনবেন বলে এসে আপনি তাদের কোনো কথা শুনলেন না, এবং তাদের কথা শুনবেন না এইটার জন্যেই আপনি জানতেন যখন আপনার এরকম ভুলভাল প্রত্যেকটা ছত্রে ছত্রে আপনি ভুলভাল কথা বলবেন, আপনি অপদার্থতা ঢাকার জন্য বিভিন্ন ফিরিস্তি দেবেন, এই প্রতিবাদী ন্যায্য শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদ করবে। তাই জন্যে আপনি এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রবেশের বিষয়টাও নিজের হাতে এমন একটা প্ল্যানিং করে নিজের প্রশাসনকে দিয়ে সেটাও এমন একটা দুর্নীতির মতো কাজ করলেন, সেটা বলার অবকাশ রাখে না যে সেখানে ঢোকার জন্যে যে কোন শিক্ষক শিক্ষিকা ঢুকতে পারবে, কারা ঢোকার জন্য যোগ্য কারা অযোগ্য, সেটাও আপনি ঠিক করবেন, আপনি পাস বিলি করে। এখানেও নিশ্চয়ই আপনি কোনো দুর্নীতি করে বসে আছেন। এবং তারপরে এই ঘটনাটা করার পেছনে মেন কারণটা হচ্ছে আপনি ওই পাস বিলি করার মাধ্যমে আদতে বেশিরভাগ সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরই ওখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সবাই ঢুকতে দিলেন না। আপনি তার জায়গায় আপনার কোনো ক্যাডার, আপনার দলের নেতা কর্মীদের ওই সবাই ঢোকালেন, যাতে পাছে আপনার ভুলভাল বকা, আপনার প্রশাসন, আপনার দল, আপনার পুরো এই ভরা তৃণমূল সংসারে চুরি চামারির কথা যদি ওখানকার ন্যায্য শিক্ষক শিক্ষিকারা বলে ফেলে এবং তারা যদি আপনার এই মিথ্যা প্রলোভনে আশ্বস্ত না হয় প্রতিবাদ করতে শুরু করে, এই প্রতিবাদের ঢেউ যাতে আঁচড়ে না পড়ে, এই জন্য আপনি হাজারে হাজারে আপনার ক্যাডারদের সেখানে শিক্ষক দেখিয়ে ঢোকালেন এবং তাদেরকে ওখানে বসিয়ে রাখলেন যাতে তারা আপনার ভুল ভ্রান্ত কথাবার্তায় হাততালি দেয়, আপনার অবাঞ্ছিত অর্থহীন কথায় হাততালি দেয়, এই জন্য এই কাজটা করলেন। আর আপনার এই অর্থহীন কথাগুলোর কি নমুনা আপনি দেখতে চান? আপনার এই অর্থহীন কথাগুলো হলো এরম যে আপনার প্রশাসন, আপনার শিক্ষা দপ্তর, আপনার এসএসসির অপদার্থতার জন্য এতদিন ধরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যখন বারংবার বলল আপনারা যোগ্য অযোগ্য তালিকা দিন, অযোগ্যদের আমরা ছেঁটে দিচ্ছি এবং যোগ্যরা চাকরিতে বহাল থাকুক, আপনি ইচ্ছে করলে সেটা করলেন না। তার কারণ আপনি জানেন যে অযোগ্যদের এই কোর্ট ছেঁটে ফেলবে বলছে, তাদেরকে আপনার নেতা মন্ত্রীরা পয়সা দিয়ে চাকরিটা দিয়েছে, আর এই অযোগ্যদের যদি এখন ছেঁটে ফেলা হয় তারা এসে আপনার নেতা মন্ত্রীদের পিঠের চামড়া গুটিয়ে তক্তা বানিয়ে দেবে। এবং আপনি জানেন এইটা থেকে আটকানোর একটাই উপায়, পুরো প্যানেলটাকে ঘাঁটিয়ে দেবো, পুরো প্যানেলই বাতিল হয়ে যাক, তাহলে একটা মুখ রক্ষা হবে সেই যোগ্যদের অযোগ্যদের সামনে, যে তাদেরকে বলবো যে তোমাদের চাকরি তো শুধু একা যায়নি, দেখো যোগ্যদেরও গেল, এখন আর কিছু করার নেই। আপনি এই ফান্ডাটাই খেলতে চেয়েছিলেন এবং সেটা করার জন্য আপনি এই পুরো প্যানেলটাকে বাতিল হতে দিলেন। এবং আপনার এই যে মিথ্যা একটা সভা ডাকা এবং সেই সভায় আপনার মিথ্যে কথার ফুলঝুরি বলা, সেটা বলতে গিয়েও আপনার প্রাণে এতটাই ভয় ছিল, আপনি জানতেন এই যোগ্য ন্যায্য শিক্ষক শিক্ষিকাদের মনে এই মুহূর্তে রাগের যে আগুন জ্বলছে তাতে আপনার চোখের সামনে, আপনার মুখের সামনে এসে এরা আঙুল তুলে প্রতিবাদ করতে পারে, আপনাকে চোখে আঙুল দেখিয়ে প্রশ্ন করতে পারে। এই ভয়টার জন্য আপনি ওখানে ঢাল তরোয়াল নিধিরাম সর্দার নিয়ে পুলিশ বাহিনীর একটা পুরো দুর্গ বানিয়ে ফেললেন, পুলিশে পুলিশে 6 লাখ করে দিলেন। তাই জন্যই কোনো যোগ্য ন্যায্য শিক্ষক শিক্ষিকা আপনাকে যখন কোনো প্রশ্ন করতে যাচ্ছিল, আপনার অবাঞ্ছিত কথার বিরুদ্ধে আপনার অবাঞ্ছিত কথা থামিয়ে কোনো কিছু বলতে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে 4-5 জন পুলিশ এসে তাকে থামিয়ে দিচ্ছিল, তাকে বসিয়ে দিচ্ছিল। এইটাই ছিল সেই দিনকার সভার নির্যাস, যেখানে আপনি ভুল ভ্রান্ত কথা বলে যাবেন আর এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সেগুলো মুখ বুজে শুনতে হবে, তাদের ন্যায্য প্রশ্ন আপনি শুনবেন না। এবং আপনার ওইখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে নতুন আবার ফর্মুলা আপনি বাড়তে দিয়েছেন। আপনার তো কাছে নাকি বিভিন্ন formula A, formula B, formula C, formula D, formula E, অনেক ফর্মুলা আছে না? মানে এই ফর্মুলাগুলো তো আপনার কাছে থাকে বিভিন্ন চুরির ফর্মুলা হিসেবে। আপনি এই formula A B C D E করে বিভিন্ন চুরির ফন্দি তো বিভিন্ন ক্ষেত্রে করে রাখেন। এ আমি খাদ্যতে চুরি করবো, বি আমি স্বাস্থ্যতে চুরি করবো, সি আমি শিক্ষায় চুরি করবো, এরকম ভাবে ওই ফর্মুলাটা চুরির ক্ষেত্রে থাকে। আপনি সেটা এখানে বলতে থাকলেন যে ওদের জন্যও নাকি আপনার কাছে অনেক ফর্মুলা আছে। সেই ফর্মুলার কি একটা ছোট্ট নমুনা? সেই ফর্মুলার নমুনা হচ্ছে যে আপনি তাদেরকে বলছেন তোমাদের চাকরি চলে গেছে। কি আমি বলেছি? আমার সরকার বলেছে? শিক্ষা দপ্তর বলেছে? তোমাদের তো বলেনি, কোর্ট বলেছে, বলুক না। তোমরা চাকরিতে যাও না, তোমাদের কে আটকেছে? তোমরা স্বেচ্ছায় বাচ্চাদের শিক্ষাদান করো। আমার রাজ্যের শিক্ষা ব্যবস্থা এত ভালো, সেই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়তে দিও না। এগুলো বিরোধীদের চক্রান্ত আমার রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য। আমি এত শিক্ষা ব্যবস্থার পেছনে অবদান রেখেছি, শিক্ষা ব্যবস্থাকে এত ভালো করেছি, ওটা দেখে বিরোধীরা হিংসা করছে। ওই জন্য বিরোধীরা চক্রান্ত করে আমার এই শিক্ষা ব্যবস্থা ভেঙে দিতে চাইছে। এত ভালো শিক্ষা ব্যবস্থা যে 2011 সালের পর থেকে স্কুলে কলেজে শিক্ষক নিয়োগের পরীক্ষাই হতো না, তাও একটা পরীক্ষা হলো, সেখানে আপনি দুর্নীতি করে বসে আছেন। আপনার শিক্ষা ব্যবস্থার হাল আপনি এতটাই ভালো করেছেন, সেই শিক্ষা ব্যবস্থার হাল বাঁচিয়ে রাখার জন্য এই শিক্ষক শিক্ষিকাদের আপনি স্কুলে যেতে বলছেন। কখন যেতে বলছেন? সুপ্রিম কোর্ট তাদের চাকরিটা অবৈধ বলে দেওয়ার পরে। এবং এটা বলে আপনি কি করছেন? আপনি ওই শিক্ষক শিক্ষিকাদের এতদিন তো বিপদে ফেললেন, আরো বিপদে ফেলতে চাইছেন। আপনার কথা শুনে যদি ওরা স্কুলে চলে যায়, ওরা এবার আদালত অবমাননার দায়ে ওরা শাস্তি পাবে, এবং সেটাই আপনি চাইছেন। এবং আপনি বলছেন যে তোমরা কিছুদিন কাজ করো, তোমাদেরকে আমি ঠিক টেম্পোরারি কিছু করে একটা পুছিয়ে দেবো। আপনি এটাই চান, কারণ আপনার কাছে এই কোর্টের রায়টা সাপে বর হয়ে গেছে। আপনার এক ঢিলে দু পাখি মারা হয়ে গেছে। একে তো অযোগ্যদের বাঁচিয়ে দিতে পারলেন, আর দ্বিতীয়ত এই যোগ্য মানে চাকরি প্রার্থী বা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আপনি এই পার্মানেন্ট পদ, পার্মানেন্ট সুযোগ সুবিধা, পার্মানেন্ট হওয়ার জন্য যে স্যালারি প্রাপ্য, যে যা যা বেনিফিট পাওয়া প্রাপ্য, যে বেনিফিট পাওয়া প্রাপ্য, সেইখান থেকে আপনি তাদেরকে বঞ্চিত করে এবার টেম্পোরারি হিসেবে আপনি ঢোকাতে চাইবেন। এই টেম্পোরারি হিসেবে ঢোকাতে চাইলে কি হলো, আপনার অনেক পয়সা বেঁচে গেল। আর আপনি যেমন প্রত্যেকটা সরকারি দপ্তরে সরকারি কর্মী কোনো স্থায়ী নিয়োগ করতে চান না, আপনি সব জায়গায় এই টেম্পোরারি ঢোকাতে চান, সব জায়গায় সিভিক ভলেন্টিয়ার, সে পুলিশ হোক দমকল হোক, সব জায়গায় আপনি এই টেম্পোরারি প্রথায় বিশ্বাসী। কারণ কি, আপনি জানেন একজন সরকারি কর্মীকে তার ন্যায্য যা পাওনা, যা প্রাপ্য, যা পারিশ্রমিক দিতে হবে, সেটা যে টাকা আমি যদি এইসব টেম্পোরারি করে ঢোকাই, তার 10 ভাগের 1 ভাগ দিলেও হয়ে যাবে। আর এই যে টাকাটা আমার বেঁচে যাবে, সেই টাকাটা আমি সরকারি কোষাগার থেকে আরো ভুলভালভাবে আমার দল, আমার প্রশাসন নয় ছয় করবো। এই পন্থাটা আপনার দেখে গেলেন আপনি তো এর ফলে যাবে, এদেরকে টেম্পোরারি করে দিই। তো এই ফান্ডাটাই আপনি খেলতে চাইলে এদেরকে সিভিক ভলেন্টিয়ার টিচার বানানোর চেষ্টা করে, এবং সেটা কিন্তু এরা বুঝলো যে আপনি মিথ্যে একটা আরো একটা ওদের জীবনে আরো একটা কালো মেঘ নামাতে চাইছেন, তাই জন্য তারা প্রতিবাদ করতে থাকলো।
এবং সেই প্রতিবাদের সময় পুলিশের আবভাব দেখে বোঝা গেছিল পুলিশ আদতে এই সৎ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষে নাকি অযোগ্যদের পক্ষে। দেখুন, পুলিশের ব্যাপারটা হয়ে গেছে এমন, পুলিশ বহুদিন ধরে সেই 2011 সালের পর থেকে চোরেদের প্রোটেক্ট করতে করতে, চোরেদের বডিগার্ড হতে হতে ওরা আদতে ভুলে গেছে যে আদতে ভগবানকে শয়তানকে। ওরা চোর, জোচ্চোর, দুর্নীতিবাজ নেতা কর্মী মন্ত্রীদেরকেই ওরা ভাবে ভগবান, আর ন্যায্য আমাদের রাজ্যের সাধারণ মানুষকে ওরা ভাবে শয়তান। তাই জন্য যেখানে কেউ ন্যায্য দাবি দাওয়া করতে গেছে সাধারণ মানুষ, সেখানে পুলিশ তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তাকে ওপর লাঠিচার্জ করেছে, তাকে দমন পীড়ন করেছে। আর এই পুলিশকেই দেখবেন বিভিন্ন সময় জেল থেকে ছাড়া পাওয়া চোর, জোচ্চোর তৃণমূল নেতাকর্মী মন্ত্রীদের, বিধায়কদের গার্ড করে করে নিয়ে যায়। ওদের কাছে ওদের ধ্যান ধারণায় ওদের যে অভিভাবক, প্রশাসনিক অভিভাবক মমতা ব্যানার্জি ঢুকিয়ে দিয়েছে, চোরেদেরকে গার্ড করাই তোমাদের কাজ, আর সাধারণ সৎ মানুষকে অত্যাচার করাই তোমাদের কাজ। এটাই হয়ে গেছে এই প্রবলেম। না হলে এই পুলিশই তার একদিন বাদে এই যে শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য একটা আন্দোলন, সেখানে লাঠি লাথি মারতে পারে না। কারণ এই শিক্ষক শিক্ষিকারা হচ্ছে এই সমাজের অভিভাবক। আমাদের প্রত্যেক প্রজন্মকে শিক্ষা দেয়, বড় করে এই শিক্ষক শিক্ষিকারা, এরা হচ্ছে আমাদের অভিভাবক। তাদেরকে পুলিশ লাথি তখনই মারতে পারে যখন তার প্রশাসনিক অভিভাবক অশিক্ষিত একটা মানুষ হয়। কারণ পুলিশের প্রশাসনিক অভিভাবক মমতা ব্যানার্জি একটা অশিক্ষিত মানুষ, তাই জন্যে তিনি পুলিশকে শেখাতে পারেননি আদতে এই শিক্ষিত মানুষগুলোর ওপর লাথি আর লাঠি মারা কতটা অপরাধ।